আরে আরে কি করতেছেন?
আজ থেকে আমি সুইপার।
ভাইজান, তুমি ঝাড়ু দিতাছো?
আজ থেকে আমি সুইপার।
আমাগো আব্বা এই গ্রামের চেয়ারম্যান, আর তুমি সুইপারি করবা?
আমি সুইপারি কইরা সুইপারের মাইয়া সালমারে বিয়া করুম। তুমি রাস্তা ঝাড়ু দিতেছো কেন?
আব্বা রোজ আইতে পারে নাই, তাই আমি ঝাড়ু দিতেছি।
না, তুমি ঝাড়ু দিতে পারবা না।
ছাড়েন। কেন ঝাড়ু দিতে পারবো না? আমার আব্বা সুইপার, আমরা সবই করতে পারি।
কারণ তুমি চেয়ারম্যান বাড়ির বউ হইবা।
না, আমি চেয়ারম্যান বাড়ির বউ হইতে চাই না।
তুমি কি আমারে ভালোবাসো না?
দেখেন, এইসব কথা কইেন না, আপনার আমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
আমি কিছুই জানতে চাই না, আমার সাফ কথা, আমি তোমার চেয়ারম্যান বাড়ির বউ বানাবো।
আমি আমার আব্বারে কষ্ট দিতে চাই না।
আরে কষ্ট পাইবো কেন? আরে উনি তো খুশি হইব।
আমার আব্বা ভালো করেই জানে আপনি আমারে বিয়ে করলে চেয়ারম্যান সাহেব কোনোদিনও মাইনা নিব না।
যদি তোমার বাপ রাজি হয় আমার বিয়া করবা?
সেটা পরে দেখা যাইব।
আমি যেমন করে হোক তোমার বাপের রাজি করাবো।
আমার বাপের রাজি না করায়া আগে আপনার বাপের রাজি করান।
ঠিক আছে, আমি আজকে গিয়া আমার বাপের তোমার আমার বিয়ার কথা কমু।
আব্বা, আমিও কিন্তু রিপন ভাইয়ের মতো ভার্সিটিতে পড়বো।
পড়বি, চেয়ারম্যানের মাইয়া বলে কথা।
হ, আমার আয়সারে আমি ডাক্তার বানাবো।
চেয়ারম্যান সাহেব, বড় মিয়া আসছে।
ও বড় মিয়া যে, আপনি আসছেন?
আব্বা, আপনার সাথে কিছু কথা ছিল।
তা বড় মিয়া কি কইবেন কোন?
আমি বিয়া করুম।
বিয়া করবি? এ তো ভালো কথা, আমরা বউ দেখুম নে।
আমি একজনকে পছন্দ করি।
কারে? ওই সুইপার রহিমের মাইয়ারে?
হ।
ওই তুই চেয়ারম্যানের পোলা হইয়া ওই রহিম সুইপারের মাইয়ারে বিয়ে করার কথা কইতাছস, তোর কি লজ্জা শরম নাই?
আব্বা, আমি সালমারে ভালোবাসি।
ওই, তাই বলে সুইপারের মাইয়া হইব? এই চেয়ারম্যান বাড়ির বউ না?
ভাইজান, আমি আমার বান্ধবীকে মুখ দেখামু কেমনে?
তোরে আমি ভালো ভালো বলে দিতাছি, তুই ওই সুইপারের মাইয়ারে বিয়া করলে এই চেয়ারম্যান বাড়িতে তোর কোনো জায়গা নাই।
আমি সালমারে বিয়া করুম। আমি সালমারে নিয়া এই বাড়িতে থাকুম, পারলে কিছু কইরেন।
রতন, তুই এমন করিস না বাবা।
আম্মা, সুইপারে মাইয়া এ বাড়িতে বউ হয়ে আইলে ওরে আমি ঝাড়ু দিয়া মারবো।
ওই মাইয়ের আমি পিটাইয়া বাড়ি ছাড়া করুম।
সুইপার রহিম আছে না, ওরে বইলা কিছু একটা করেন।
চেয়ারম্যান সাহেব, আপনি খালি হুকুম দেন, ওই সুইপার রে গেরাম ছাড়া করে দিই।
না, মাথা গরম করে কিছু করা যাবে না, যা করতে হবে সব ঠান্ডা মাথায়।
কাকা, আপনার লগে একটা কথা কইতে চাই।
হ্যাঁ বেটা, কি কইবা কও?
আমি সালমানে পছন্দ করি, ওরে বিয়া করতে চাই।
আমি সুইপার জাত, সালমারে সুইপারের কাছে বিয়া দিমু।
কাকা, আমি যদি সুইপার হই আমার লগে বিয়া দিবেন?
দেখো বেটা, তুমি যদি সুইপার হও তাইলে চেয়ারম্যান সাহেব আমাকে উপর চাপ সৃষ্টি করব।
আব্বা কি করে সেটা আমি বুঝুম। আজ থেকে আমি সুইপার।
আরে আরে কি করতেছেন?
আজ থেকে আমি সুইপার।
শোনেন, চেয়ারম্যান সাহেব দেখলে কিন্তু ঝামেলা হয়ে যাইব, এগুলো কইরেন না।
ঝামেলা হোক, আজ থেকে সুইপারই আমার পেশা।
ভাইজান, তুমি ঝাড়ু দিতাছো?
হ, আজ থেকে আমি সুইপার।
আমাগো আব্বা এই গ্রামের চেয়ারম্যান, আর তুমি সুইপারি করবা?
হ, আমি সুইপারি কইরা সুইপারের মাইয়া সালমানে বিয়া করুম।
এই সুইপারে মাইয়া, সব হচ্ছে তোর কারণে। আমি এখন বাড়িতে যাই আব্বারে কমবো।
দেখো বোন, আমারে ভুল বুঝো না, আমার কোনো দোষ নাই।
এ আয়শা, যা আব্বারে গিয়া ক আমি বাকি জীবন সুইপারি করুম, আর সালমান আমি আজকেই বিয়া করুম।
আপনি কিন্তু ঠিক করতেছেন না।
সারা জীবনের মতো নিজের বাপ মারে ছাইরা চলে আইছি।
কি কইতাছেন এইসব? বাপ মারে কেউ চিরদিনের মতন ছাইড়া আইতে পারে?
যারা অহংকার করে মানুষের অপমান করতে পারে তাদের সাথে না থাকাই ভালো।
আব্বাই কইছে এখন থেকে আপনার আমগো বাড়িতে থাক।
হ, সারাদিন সুইপারের কাম করুম আর রাইতের বেলা তোমাকে বাড়িতে থাকুম। অহংকারের রাজপ্রাসাদের চাইতে গরিবের কুড়ে ঘর অনেক ভালো।
আচ্ছা চলেন এখন। আহেন।
সালমা, সালমা, বেটিয়া সালমা।
ওই সুইপারের বাচ্চা সুইপার, তুই আমার বাড়িতে আইসস কেন?
আপনি সুইপারের বাচ্চা কারে কইতাছেন? আমি তো আপনার বিয়াই লাগি।
বিয়াই? ওই সুইপারের বাচ্চা সুইপার, তোর সাহস তো কম না, তুই কোন সাহসে আমার বাড়ি আইছস?
আমার বেটিয়ারে দেখতে আইছি।
এই তোর মতন সুইপারের মেয়েরে আমার বাড়িতে বিয়ে দিছিস কেন?
আমি তো দেই নাই, আপনার বেটাই তো বিয়া করে লিয়ে আইছে।
তুই আমার বাড়ি থেকে তোর মাইরা নিয়ে আজকেই চলে যাবি।
আমার বেটি আপনার বাড়ির বউ লাগে।
বউ ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন।
আব্বা, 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 আব্বা ওঠেন। কি হয়েছে আপনার? আমার আব্বারে মারতেছেন কেন?
এখনো মারি নাই, তোর বাপেরে নিয়ে যা, নইলে পিঠে ছাল তুলে ফেলাম।
আমরা সুইপার আছি, আমরা গরিব, এই চেয়ারম্যান বাড়িতে তোরে থাকতে দিব না। চল বেটিয়া চল।
আব্বা, আপনাকে জামাই যাইতে না করছে, থাকতে কইছে।
তোরা এখন আমার বাড়ির থেকে বের হয়ে যাবি, আর রতন রে বলবি মনের ভুলেও যেন আমার বাড়িতে না আসে।
হ, তোকে মুখ দেখতে চাই না।
ওই, তুই আমার খারাপ আছিস কেন? যা, ভাগ, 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 ভাগ কইতেছি।
আর তুইও বেরো, তুইও বেরো তোর বাপের সাথে। আর যদি এই বাড়িতে আসোস পিটাইয়া ঠ্যাং ভাঙা দিমু।
সুইপারের বাচ্চা সুইপার, তুই আমার মান সম্মান সব শেষ করে দিছস।
এই রিপন বড়লোক বউ নিয়া কখন আইবো?
আসবে আসবে, তুমি আগে বাড়ি ঘর গোছাও। অনেক বড় লোকের মাইয়া শুনছি, মাইয়ারও নাকি অনেক টাকা পয়সা আছে।
এই সুইপার বাচ্চা সুইপার, হর্ন দিচ্ছে কানে শুনছিস না?
এই বাড়িতে মানুষজন থাকে, কোনো বাড়ি হলো? এই বাড়িতে তো গরু ছাগলও থাকার কথা না।
তোর বউ এসব কি কয়?
আম্মা কিছু মনে করো না, আমার বউয়ের টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই, আমার বউয়ের অনেক টাকা।
রুমের ভিতরে এসি নেই?
না জান, আমাদের বাড়িতে তো এসি নাই।
তোমার বাবা না চেয়ারম্যান? বুঝলাম না। ও বুঝেছি, ফকিন্নি চেয়ারম্যান না, ছোট লোক কোথাকার।
সারা জীবনের মতো নিজের বাপ মারে ছাইরা চইলাইছি।
কি কইতাছেন এইসব? বাপ মারে কেউ চিরদিনের মতন ছাইড়াইতে পারে?
যারা অহংকার করে মানুষের অপমান করতে পারে তাদের সাথে না থাকাই ভালা।
আব্বাই কইছে এখন থেকে আপনার আমগো বাড়িতে থাক।
হ, সারাদিন সুইপারের কাম করুম আর রাইতের বেলা তোমাকে বাড়িতে থাকুম। অহংকারের রাজপ্রাসাদের চাইতে গরিবের কুড়ে ঘর অনেক ভালা।
আচ্ছা চলেন এখন। আহেন। গলা নামায় কথা কোন, জানেন না যার টাকা যত কম তার আওয়াজ তত কম।
রিপন, তোর বউরে সাবধান হয়ে কথা কইতে ক,
কিসের সাবধান? আপনার এই বাড়িতে আমার বাসার কুকুর বিড়ালও থাকবে না।
না থাকতে পারলে চলে যাও।
চলে যাচ্ছি। আরেকটা কথা, আপনারা যে লেভেলের সেই লেভেলের মানুষের সাথে আত্মীয়তা করবেন। আপনাদের কপাল ভালো আমার ড্যাডি আসেনি। আমার ড্যাডি এসে যদি দেখতো এখানকার এই পরিবেশ, তাহলে আপনাকে আর আপনার ছেলেকে গাড়ির সাথে বেঁধে টানতে টানতে নিয়ে যেত। নিজেরা ছোট লোক, আসছে বড় লোকের সাথে আত্মীয়তা করবে।
বাবা রিপন, তোরা চইলা যা, আমাগো বাড়িতে আর কোনোদিনও আইস না।
আপনার ছেলে আমার বাবার বিশতলা অ্যাপার্টমেন্টে থাকে, আপনার এই বাড়িতে থুতু দিতেও আসবে না। এই চলো।
আব্বা কিছু মনে করো না, তোমাদের কথায় বড় লোক বউ বিয়ে করছি, তার কথা এখন উঠতে হয় বসতে হয়, কারণ আমার বউয়ের অনেক টাকা।
রহিম, রহিম, রহিম বাড়িতে আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা এই বাড়িতে কেন আইছো? এই বাড়ি থেকে চলে যাও।
সালমা, চেয়ারম্যান সাহেবরে বইতে দে।
বোমা থামো, আমি তোমারে নিতে আইছি।
চেয়ারম্যান সাহেব, বৌমারে নিতে আইছেন মানে?
ভাই, তুমি আমার মাফ করে দাও।
চেয়ারম্যান সাহেব, এইসব কি কইতাছেন? আমি ছোটা জাত, সুইপার আছি, গরিব মানুষ।
বৌমা, তোমাগো গরিব সুইপার বইলা আমি অনেক অপমান করছি, আমারে তুমি মাফ করে দাও।
ভাবি, আমারও মাফ করে দিও।
আম্মা, এইসব বইলা আমারে পাপি বানায়েন না।
বৌমা, তোমরা যেমন আমাদের কাছে গরিব, তেমনি আমরাও অনেক কোটিপতির কাছে গরিব।
কাউরে গরিব বইলা অপমান করা যে কত কষ্টের, এটা আমরা হাড়ে হাড়ে টের পাইতাছি।
তাই আর কোনো অহংকার আমাদের ভিতরে নাই, আমরা মানুষ হইতে চাই।
এবার বুঝলা তো আব্বা, ধনী গরিবের মাঝে কোনো ভেদাভেদ নাই, সবাই মানুষ, সবারই সম্মান আছে।
রহিম, চেয়ারম্যান, সুইপার, ধনী গরিব, এদের মধ্যে কোনো বৈষম্য নাই।
আমরা সবাই ভাই ভাই আছি, আসেন বিয়াই, আমরা কোলাকুলি করি।